Hello বন্ধুরা, আজকে আমরা কাঁঠাল পাড়ি উঠেছে তামিম। কাঁঠাল তামিম পাড়তেছে এখন। এই যে কাঁঠাল, বৃষ্টির মধ্যে কাঁঠাল খেতে আইছে, আপনারা দেখতে থাকুন। তামিমের কাঁঠাল পাড়া পড়াই হয়ে গেছে। তারপরে রিফাত ক্যাচ ধরবে কাঁঠালটা। এই যে রিফাত ক্যাচ ধরবি কাঁঠাল। এই যে কাঁঠাল ক্যাচ ধরছে। এই যে এ কাঁঠাল আসতেছে রে, কাঁঠাল আসতেছে, দৌড় মার, কাঁঠাল আসতেছে। এ গাছালা, এ গাছালা রে, এ গাছালা রে, দৌড় মার, দৌড় মার, দৌড় মার। এই যে কাঁঠাল নিয়ে আমরা যাচ্ছি। এই যে আমরা বৃষ্টির মধ্যে কাঁঠাল পাড়িয়ে খাইবে চলে যাচ্ছে। এই যে তামিম আছে, তাওহিদ আছে। আমরা ফুটবল খেলে কাঁঠাল টাঠাল পেরে বৃষ্টির মধ্যে খেতে আসতেছে। এই যে বৃষ্টি হচ্ছে, সাইডে রাকিবুল আছে, শিহাব আছে, ওই যে পিছনে রিফাত। এই যে আমরা যাচ্ছি কাঁঠাল খাবে যাচ্ছি আমরা। সালবল অনেক খুশি হয়েছে কাঁঠাল পাড়ার। এই যে তামিম বলে কাঁঠাল একাই খাবে। আচ্ছা দেখবো আজকে তামিম কত কাঁঠাল খাবে পারে। এই যে আমরা নদীর ধারে চলে আসি, সামনে একটা ঘর আছে, ওই ঘরে বসে খাবো। এই যে তামিম যাচ্ছে কাঁঠাল নিয়ে। ওই যে কাঁঠাল, এই দেখেন নদী, বৃষ্টি হচ্ছে, আপনারা দেখুন। এই যে দেখুন পাট গাছ।
অনেক সুন্দর দৃশ্য। আজকে বৃষ্টির মধ্যে আমরা কাঁঠাল খেতে আসতেছি। এই যে ঘরে এ তাওহিদ পড়ে গেছে, দৌড় মারতেছে কিভাবে। এই যে ওই ঘরে নিয়ে যাচ্ছে, এই যে আসতেছি আমরা। এই যে গাঙে হাত ধুচ্ছে, এই যে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখুন।
তুইও খাবো
এই যে এই যে তাওহিদ
বেশি না, একটা রোয়া খাবো। বেশি না, দশটা হবে। হ্যাঁ, ও দশটা কত কাছে টাকা দেবো না।
তামিম কাঁঠাল ভাঙবে।
লাস্ট তুই একটু পাইবি পারিস যদি বাসে।
এই যে
দেখ তুই করে
এই যে কাঁঠাল ভাঙতেছে তামিম, তামিম কাঁঠালের ভাঙা হয়ে গেছে। তারপরে এই যে সকলে খাচ্ছে,
আর কিলো না দেবো কে একটু পরে খাবো, কারণ
সেই স্বাদ।
এই যে রিফাত খাচ্ছে। কাঁঠালটা অনেক স্বাদ।
বাল্লু আরো দেবো না। আমি মারছি না, ওর কথা
তামিম এক মারতেছে, তামিম একাই খাচ্ছে, মোট কাউকে দিবে চাচ্ছে না।
একাই খাবো।
এই যে এই যে রুয়া, রিফাতের রুয়াটা দিবে চাইছিলে, আমি কাটি লিছি।
কারণ রে
মোট গ্যাদারিং হচ্ছে সকালে। এই যে এই যে সকলে খাচ্ছে,
এই কারণ রে খারাপ রে আমি দেয় না হয়নি।
এই যে কাঁঠাল খাচ্ছে। পারাপারি হরিস নি তোরা, ভালো করে খা।
কাটালি রে বলো কাজ তো দাঁড়া এক পাক।
এই যে কত সুন্দর রুয়া। এই যে তামিম কাঁঠালি চলে যাবে বসতে, কিন্তু তামিম ধরে যাবি দেবো না, তামিম ধরে শান্টিং দেবো না।
এবার তোমরা তারা হুড়ো লাগাইছে বুদার মালরা এ সরটা আটশো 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 আমরা তো খাচ্ছি এত বুদার মালরা
এই যে দেখুন খুবই সুস্বাদু কাঁঠালটা, অনেকই স্বাদ। তাওহিদ আবো খাবো হচ্ছে, তাওহিদ শিয়াও আবো খাবো হচ্ছে, তামিমও সেই খাওয়া খাচ্ছে। তামিম ফার্স্ট আছে সকলের স্যার। এটা দেখুন রাখি বলে খালি বেশি মারতেছে সকলে বিচারা পায়া।
সবাই মিলে তো মারতে
দেখুন অনেক বৃষ্টি হচ্ছে, মুষলধারা বৃষ্টি হচ্ছে।
ওটা খাওয়া
আমরা বৃষ্টির মধ্যে চলে এসেছে কাঁঠাল খেতে গায়ের কাদা। দেখুন বেশি ঢেলাঢেলি হচ্ছে। এই যে আমার ফোনের পর মারতেছে, সকলে খাচ্ছে। আমি হচ্ছে এখানে একটু বিল্লা খাল খাওয়া দিলাম, খাল। দেখুন কাঁঠালের খাল, তাও দেখো একটু খাওয়া দিলাম।
পেঁয়াজ নষ্ট করে
ওই যে
বসলে খাবে।
তারপরে এই যে কাঁঠাল আমরা সকলেই খাচ্ছি। এই দেখুন,
এই লে
এই যে দেখুন খুবই খাওয়া খাচ্ছে তামিম।
এই লে রুয়া পাইছি, এক গাদি রুয়া পাইছি। এবার খা।
তাহলে রিফাত এবার কাঁঠাল দিয়ে কি করবে দেখেন।
এ গায়ে দিস রে, গায়ে দিস রে, একলো শিয়াবের গায়ে আমার গায়ে করতে দে।
এই যে কাঁঠাল ঝুলতেছে, কাঁঠালের কি অবস্থা সকলে গায়ে দেখুন বৃষ্টি হচ্ছে। এই দেখুন তামিম গাঙা নামে পড়তে, এই যে রাকিবুলে গাঙা নামতেছে দেখেন। এটা কাঁঠাল দিয়ে রিভার ঢেলাঢালি করতেছে। এটা দেখুন শিহাবও লাফ পারতেছে, গাঙা নামতেছে। আপনারা খালি দেখতে থাকুন। এই যে এই যে রিফাত ঢেলিচ্ছে খালি কাঁঠাল দিতে। এই যে দেখুন কি অবস্থা, এই যে ঘরে কিভাবে দেখেন ঢেলিচ্ছে কাঁঠাল দিয়ে দিয়ে। ওই দেখেন কাঁঠালের মশলা ভাসতেছে, সকলেই ঢেলিচ্ছে আমারে। আমি আর রিফাতি উপরে রয়েছি, আমরা গাঙে গোসল দেবো না, একটু পরে আমরা গোসল দেবো। দেখেন খুবই লাভ পাইতেছে ওরা, গাঙে গোসল দিচ্ছে আর লাভ পাইতেছে। এই যে দেখুন সকলে কেদো দিয়ে ঢেলাঢেলি করতেছে। ওই যে একটি হাঁস সাতটায় সাতটায় চলে যাচ্ছে। তামিম কেদো দিয়ে মারতেছে ঢেল, কিন্তু আমার ফোনের উপর লাগলে উক যায়, আমি ছবি বলে। দেখুন এই যে সাইডের দেখুন, ওই দেখ, এই যে তামিম একটি অবস্থা করছে, কেদো দিয়ে ঢেল দিয়ে। খুবই জোরে জোরে বৃষ্টি হচ্ছে, মুষলধারা বৃষ্টি।
আমি না দিই তাই
তামিম এক যায় রিফাত ছবি এবার এতে নামতেছে, লাভ পারতে পারতে নামতেছে। এই যে এই যে এই যে এই যে দেখুন খুবই সুন্দরভাবে ওরা গোসল করতেছে, অনেক মজা করতেছে। এই যে দেখুন তামিম সাঁতরে সাঁতরে উপর চলে যাচ্ছে, তামিম কেউ ধরে পারতেছে না। এবার ওরা ডুববাজ দিবে। এই যে এবার ওরা ডুববাজ খেলা শুরু করবে। প্রথমে রাকিবুল দেবে, রাকিবুল দে ডুব দে। এই যে রাকিবুল যাচ্ছে ডুব দিয়ে। রাকিবুল লুঙ্গি পরে আছে, রাকিবুলের কখন দিনই লুঙ্গি খুলে দেয়। খুবই জোরে জোরে বৃষ্টি হচ্ছে, রাকিবুল তাও মেলা জোরে খেলছে। এখন তাওহিদ যাবে, তাওহিদ পাওয়ার দেখাচ্ছে, দেখি তাওহিদের পাওয়ার কতটুক। আজকেই বোঝা যাবে আজকের ডুববাজের প্রতিযোগিতার উইনার কে হয়।
রাকিবুল যাওয়ার সামনে দাঁড়াইছে, কিন্তু তাওহিদ রাকিবুল গুড়ি মেরে দিয়ে তুই চলে গেছে। আপনারা দেখুন তাওহিদ মেলা দূর গেছে। তারপরে এখন এখন তামিম গেছে, ওইটা দেখতে থাকুন তামিম যাচ্ছে। শিহাব যাবে এবার, তামিম যায় নাই। এই যে তামিম ঢেল মারতে শিহাবের মাথার পর, শিহাব তো মেলা দূরে যাবে। শিহাব যাচ্ছে, ওই যে রাকিবুল, ওই যে তাওহিদ। ইতিমধ্যে তাওহিদ আর শিহাব দুজনেরই মারামারি লেগে গেছিল পানির ভিতর। শিহাব মেলা ধরে গেছে, এইবার তামিম যাচ্ছে। আপনারা দেখুন তামিম আস্তে আস্তে যাচ্ছে, কিন্তু তামিম যায় নাই, আবার ডস দিছে তামিম। এই যে দেখুন রিফাত, রিফাত যাবে এইবার। মানে এটা দেখুন আমাদের ইছামতি নদী, ওপারে ঘাসের বই আছে। তামিম বেশি দূর যাবে পান, রিফাত বেশি দূর যাবে পান নাই। তারপরে তামিম যাচ্ছে, দেখি তামিম কত দূর যায়। এই যে দেখুন, কিন্তু তামিম যায় নাই। আজকের উইনার শিহাব। এই যে দেখুন উইনার শিহাব, দ্বিতীয়ত আছে তাওহিদ, তৃতীয়ত আছে রিফাত, চতুর্থত আছে রাকিবুল, লাস্টে আছে তামিম। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।